আজ যেহেতু বাড়ি ফিরতে হবে, তাই সকাল সকাল উঠে আমরা রেডি হয়ে গেলাম। আর আমাদের সিটংয়ের সমস্ত সাইট সিন করিয়ে সন্ধে বেলার মধ্যে আমাদেরকে দীপেনজি, যে আমাদের ড্রাইভার ছিল দীপেনদা, তিনি আমাদের এনজিপি স্টেশনে পৌঁছে দিয়েছিলেন। আর আমরা সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে আমরা রেডি হয়ে গেছিলাম, কেননা অনেকগুলো সাইট সিন আমাদের বাকি ছিল, সেগুলো দেখে আমরা বাড়ি গেছিলাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকো কিভাবে গেলাম।
नहीं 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 नहीं, एकदम नहीं, कोई भूल नहीं हुआ, अच्छा हुआ, सब कुछ अच्छा लगा मुझे।
না না, thank you.
आप लोगों का खातिरदारी, आप लोगों का बिहेवियर बहुत बढ़िया लगा, बहुत बढ़िया लगा।
আর আমরা এখানকার, আমরা এই যে এখানে এসেছি, আজকে আমাদের চলে যাচ্ছি, তাই খুশি হয়ে ওনারা ওনাদের এখান থেকে একটা গিফট করলো। এখানে চা রয়েছে, আমরা তাতে খুব খুশি হয়েছি।
আর এই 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 হোমস্টে মানে সম্পূর্ণভাবে বলতে গেলে দাদা, এই দাদাই কিন্তু দায়িত্বে আছে, এই দাদাই হচ্ছে সম্পূর্ণ দায়িত্বে আছে।
আপনারা আসুন। এদিকে একজন আছে রাজ।
আর ও থাকে দাদার সঙ্গে সবেতে হেল্পে, কিন্তু মেন পুরো মানে ওভারঅল গাইডনেস, দেখাশোনা সব কিছু এই দাদাই করে।
আর হোমস্টেটা তো তোমাদের দেখিয়েছি আমি সবটাই ঘুরিয়ে তোমাদের দেখিয়েছি।
এই দাদা, এই দাদার নাম হচ্ছে দিলীপ। দিলীপ।
তোমাদের যদি পছন্দ হয় তোমরাও আসো, এসে এখানে থাকো, ঘোরো, খুব ভালো লাগবে। ওনাদের ব্যবহার তো খুবই ভালো লেগেছে।
ব্যবহার তো খুবই দারুণ, এবং যে মানে প্রপ্রাইটার যে তারও ব্যবহার খুবই ভালো।
হ্যাঁ, যে এখানকার ওনার,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে তার থেকে প্রপ্রাইটার থেকে বড় জিনিস হচ্ছে ম্যানেজমেন্ট, যে ম্যানেজমেন্টে থাকে, যে ম্যানেজমেন্টে থাকে সে হচ্ছে আসল। এই ম্যানেজমেন্টে সব থেকে বড় দায়িত্ব হচ্ছে।
আমরা খুব খুশি হয়েছি, খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে আমাদের, সত্যি খুব ভালো লেগেছে।
স্যার আপনার
হ্যাঁ হ্যাঁ।
আমাদের হোমস্টে থেকে এই যে মেঘটা সরে যাচ্ছে, পাহাড়গুলো একটু একটু দেখা যাচ্ছে। এদিকটা আমি দেখতে পাচ্ছি, ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না। থেকে মানে হোমস্টে থেকে আমরা বেরিয়ে গেলাম। এবার আমরা সাইট সিন করছি। এবার সিটংয়ের একটা ওপরে উঠছি, ওপর দিকে একটা I love Sittong আছে, সেদিকেই যাচ্ছি। চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানকার প্রাকৃতিক সৌন্দর্যটা দেখো, রাস্তাটা দেখো, নিচ থেকে ওই নিচ থেকে উঠে উঠে এলাম, ওই যে নিচ ঢাল টাইপের রাস্তাটা পুরো এরকম নেমে গেছে। এই রে গাড়ি আসছে, হাঁপিয়ে গেছি।
এই যে I love Sittong, এখানে গিয়ে এখন আমরা ফটো দুটো তুলবো, এখানটা ঘুরে দেখবো। ঠিক আছে, দেখতে থাকো। তারপর একটা মনেস্ট্রি আছে, সেখানে যাব।
পড়ে যাবে। এখানটা দারুণ, এই এখানটা দারুণ ভিউ আসছে, এখানে দাঁড়াও।
I love Sittong থেকে বেরিয়ে আমরা একটা মনেস্ট্রির দিকে যাচ্ছি। এই মনেস্ট্রিটা পুরোটাই মাটির একটা মনেস্ট্রি, লেপচা মনেস্ট্রি, পুরোটাই মাটির। আর এখানকার চারিদিকের পরিবেশটাও খুবই সুন্দর, মনটা একদম শান্ত হয়ে গেল এখানে এসে, খুব ভালো লাগছে। এবার আমরা গাড়িতে বসবো, এবার দেখি আমাদের কোথায় নিয়ে যায়, নেক্সট স্পট কোথায়। আর এই ওপরে দেখতে পাচ্ছ তো কত উঁচুতে ওই বাড়িটা, কিন্তু অনেকটা উঁচুতে, একটা পাহাড়ের ওপরে। এরকমই সব এখানে, খুব ভালো লাগে। চলে এসেছি নামথিং পোখরি। পোখরি কথার অর্থ হচ্ছে পুকুর। আর এখানে একমাত্র বর্ষাকালে এই পুকুর, মানে একটা ডোবার মতন পুকুর বলতে একটা মাঠ, সেখানে বর্ষার জল পড়ে পুকুরের সৃষ্টি হয়। একমাত্র এই বর্ষাকালেই দেখতে পাওয়া যায়। কিন্তু এবার যেহেতু বৃষ্টি এতটাই হয়েছে, এখন বর্ষাকাল নয়, তবুও এখানে জল রয়েছে। আর এখানে এই পুকুরটার মধ্যে এখানে বিরল প্রজাতি স্যালামান্ডারও এখানে পাওয়া যায়, দেখতে পাওয়া যায়। তা চলো আমার সঙ্গে। আর এখানে একটা হনুমানজির মূর্তিও আছে, খুব সুন্দর। চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতেছি একটা হনুমানজির এখানে মূর্তি করা রয়েছে। আর চারিদিকটা এরকম পাইন গাছ দিয়ে ঘেরা। আর এই হচ্ছে সেই পুকুরি, মানে পুকুর, নামথিং পুকুরি। আমরা ভিউ পয়েন্টে যাব নামথিং পুকুরি থেকে। চলো ভিউ পয়েন্টে কি আছে গিয়ে দেখি।
এইদিকে সব, এগুলো সব সিংকোনা গাছ। এই দেখো, ম্যালেরিয়া রোগের ওষুধ তৈরি হয় যে কুইনাইন, সেই সিংকোনা গাছ। চারিদিকটা একটা বাগান পুরো। চলো উপরের দিকে যাই। পুরো মেঘের পুরো মেঘের রাজ্যে ভেসে আছি, এতটা উঁচুতে উঠে গেছি। অপরূপ সৌন্দর্য। এখানে একটা মন্দির আছে, শিব ঠাকুরের মন্দির। বাবা ঘন্টাটা একটু বাজা গিয়ে, দড়িটা দান দে, প্রণাম করো। এই এখন ওপর থেকে শিব মন্দির দেখে এবার নিচে যাচ্ছি হনুমান মন্দিরের দিকে। এবার নিচে নেমে যাচ্ছি। এখন প্রকৃতির একটা সৌন্দর্যের দিকে এগিয়ে যাচ্ছি, অহলদারা থ্রি সিক্সটি ভিউ পয়েন্টের দিকে। চারিদিকে দেখো ফুল গাছ দিয়ে সুন্দর করে সাজানো, আর সিঙ্কোনা গাছ আছে, ম্যালেরিয়া রোগের যে ওষুধ কুইনাইন তৈরি হয় সেই গাছ। আর এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখো, ফুল গাছ দিয়ে দু সাইডেই আছে, ওই পাশেও আছে এই পাশেও আছে। আর আমাদের গাড়ি এখান থেকে উঠে যাচ্ছে, কিন্তু চারিদিকটা কুয়াশায় আজকে ঘিরে গেছে, সেজন্য আমরা মানে সৌন্দর্যটা দেখতে পারবো না পাহাড়ের। না হলে এখানকার সৌন্দর্য বলে মানে বোঝাতে পারবো না, এত সুন্দর এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। চলো যাই, দেখো কি সুন্দর, কি জ্বালাতন। এগুলো দেখছো? এগুলো হচ্ছে সিঙ্কোনা গাছ। দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে সিঙ্কোনা গাছ। চলে এসেছি অহলদারা ভিউ পয়েন্ট। আর এই Ahaldara view point three sixty degree view আছে, কিন্তু আজকে পুরো তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে কুয়াশায় পুরো ঢেকে গেছে, ওই জন্য আমরা দেখতে পাচ্ছি না। এই সাইডে ওই দেখো দেখা যাচ্ছে, ক্যামেরাটা ঘোরা, ওখানে হালকা একটু মেঘটা সরছে, ওখানটা দেখে রবীন্দ্রনাথ ঠাকুরের ওখানে মুখটা রয়েছে, বোঝা যাচ্ছে হালকা। মেঘটা আর একটু থাকি, যদি একটু মেঘটা সরে যায় তোমাদেরকে দেখাবো। এখানে চারিদিকের মানে ভিউটা অসাধারণ, অসাধারণ সুন্দর। আর যেহেতু আজকে মেঘে ঢেকে গেছে সেজন্য তোমরা পুরোটা দেখতে পাচ্ছ না, অথচ কিন্তু আমার তাও এর মধ্যেও একটা মানে প্রকৃতির এতটাই সৌন্দর্য যে এই কুয়াশায় ঢেকে গেলেও এর একটা আলাদাই সৌন্দর্য, এই সৌন্দর্যটাও একটা অন্যরকম, যেটা আমাদের খুব ভালো লাগছে। আর এত সুন্দর জায়গা, আমরা মুগ্ধ হয়ে গেছি দেখে, খুব সুন্দর, দেখতে থাকো।
পুকুরের মূর্তি ভালো করে দেখো, এই যে নাক, মাথা, আঙুল দিয়ে দেখো, এখান থেকে এটা হচ্ছে নাক, এই যে মনে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর শুয়ে রয়েছে। এখন এসেছি, এই হচ্ছে অরেঞ্জ গার্ডেন। এই দেখুন এগুলো সব অরেঞ্জ হয়ে রয়েছে গাছে।
এটা কি গাছ এটা?
এগুলো জানুয়ারি মাস কি ডিসেম্বর জানুয়ারিতে আসলে আমরা যে কমলা লেবু খাই তখন এগুলো পেকে গিয়ে অরেঞ্জ কালার হয়ে যাবে। এখন যেহেতু এটা সিজন নয়, এগুলো কাঁচা কাঁচা রয়েছে। এই হচ্ছে কমলা লেবু। আর এদিকে পুরো অরেঞ্জ গার্ডেন, ভেতরটা সবটাই অরেঞ্জ গার্ডেন। এখন যেহেতু কাঁচা ওই জন্য ভেতরে ঢুকতে দিচ্ছে না, বাইরে থেকেই আমরা নিয়ে নিলাম ছবি। এই হচ্ছে কমলা লেবুর বাগান। আমরা এখন এসে গেছি চুচেডুঙ্গা।
এরপরে কি আছে?
এটা একটা ভিউ, চুচেডুঙ্গাটা দেখাচ্ছি তোমাদেরকে, তার আগে তোমাদের চারিপাশটা দেখাচ্ছি।
চুচেডুঙ্গাটা দেখাতে হবে তো।
খুবই সুন্দর একটা জায়গা, খুব সুন্দর। এই যে এখানটা পাথরটা দেখতে পাচ্ছ, এই পাথরটার জন্যই এই জায়গাটার নাম হচ্ছে চুচেডুঙ্গা। এই পাথরটা। আমরা একটা এই ওয়াটারফলসে এসেছি, এই ওয়াটারফলসটা দেখা হয়ে গেল আমাদের। এইটা দেখে এবার আমরা তিস্তা নদীর কাছে এসেছি। তিস্তা নদী বয়ে যাচ্ছে, অপূর্ব সৌন্দর্য, শুধু দেখো একবার। তোমাদেরকে আমি ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি, তাহলে তোমরা ভালো দেখতে পারবে।
কৌশল
কৌশল
আয় দেখবি আয়, কাজ মুখে দিচ্ছি তো।
থেকে এনজিপি চলে এলাম। একদম এনজিপি থেকে এই দীপেনজি আমাদেরকে নিয়ে সোজা গেছিলো আমাদের sitong, সেখান থেকে আমরা darjeeling গেছিলাম, darjeeling থেকে আবার আমরা কার্শিয়াং হয়ে গেছিলাম, সেখান থেকে darjeeling গেছিলাম, আবার আমরা sitong ট্যুর করে এখন আমরা আবার এনজিপিতে এই দীপেন্দা আমাদের নিয়ে ঘুরিয়ে নিয়ে এলো, পুরো এনজিপি থেকে এনজিপি অবধি ড্রপ করে দিল। এই দীপেন্দার ব্যবহার আমাদের ভীষণই ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আপনারা চাইলে দীপেন্দার সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
হুম, নাম্বারটা বলে দাও।
তো দীপেন্দার নাম্বারটা একবার বলে দাও,
मेरो number six two nine seven five four two zero five six six two nine seven five four two zero five six.
আর একবার বলো। এই নম্বরটা যেটা দীপেন্দা বললো, এই নাম্বারটাও আমি দিয়েও দেবো। আপনারা যদি চান তো দীপেন্দাকে এই নাম্বারে ফোন করে আপনারা কথা বলে নিতে পারবেন, যদি কোনো সাইট সিন করতে, নর্থ বেঙ্গলের সাইট সিন করতে চান। খুবই টোটাল প্রোগ্রাম, উনি খুব ভালো গাড়ি চালায়, খুব ভালো মানুষ।
টোটাল প্রোগ্রাম অ্যারেঞ্জ করে দেবে।
আমি বলছি এমনকি খুব মানে আমাদেরকে এত ভালোভাবে পাহাড়ি রাস্তায় গাড়ি চালিয়ে নিয়ে এলো, ভীষণই ভালো লেগেছে, আর ব্যবহারও খুব ভালো লেগেছে। তা আপনারা যদি চান তো যোগাযোগ করে নেবেন, উনি তো নম্বর বলেই দিল, আমিও নম্বর দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করলে করে নিতে পারেন। এখন আমাদের ট্রেন আছে পদাতিক এক্সপ্রেসে, এবার আমরা এনজিপি থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে আমাদের সারা রাত জার্নি হবে, কালকে আমরা বাড়ি পৌঁছবো।
এরপর দীপেন্দা আমাদেরকে নামিয়ে দিল আর আমরা এনজেপি স্টেশনে চলে গেলাম। আমরা আমাদের ট্রেন যেহেতু সাড়ে আটটায় ছিল রাত, সেজন্য আমরা তাড়াতাড়ি করে অনেকটাই টাইম হয়ে গেছিলো। সারাটা দিন আমরা অনেকটা অনেকগুলো স্পট ঘুরে আমরা স্টেশনে চলে এলাম। আর অনেকটাই আনন্দ মজার সাথে আমাদের পুরো সম্পূর্ণ করলাম এই ট্যুরটা। আর দীপেন্দার নম্বর তো দেওয়াই রয়েছে, তোমরা যদি নর্থ বেঙ্গল ঘুরতে যাও ওনার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো, খুব ভালো। আর আমি এখানে দেখো চা খাচ্ছিলাম, কেননা ট্রেনে অপেক্ষা করছিলাম আমরা, আর ট্রেনও এসে গেছিলো। আমরা ট্রেনে উঠে পড়লাম, সারা রাত ট্রেন জার্নি করলাম, করে আমরা ভোরবেলা বর্ধমানে নেমেছিলাম, সেখান থেকে আমাদের আবার ট্রেন আমাদের মগরায় পৌঁছে দিল। এই পর্যন্তই ছিল আমার পুরো ট্যুরটা। ভালো লাগলে লাইক করে দিও, আর সবাইকে টাটা।